ঘর বাড়ি পরিষ্কার রাখার জন্য দিনরাত পরিশ্রম করতে হয় একটু বেশি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আমি পিয়ালী, আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, নিয়েই কিন্তু রান্নাঘরের কাজে লেগে পড়েছি। আজকে আখিকে একটু টিফিনে দেবো হচ্ছে পাস্তা, তাই জন্য এখানে একটু আলু, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে নিয়েছি। আমরা যেভাবে চাউমিন রান্না করি ঠিক সেইভাবেই করে দেবো। প্রত্যেক দিন হোয়াইট সস পাস্তা খাওয়াটাও ঠিক না, আর হচ্ছে ওই পাস্তাটা না ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। আজ দূর থেকেই ঠাকুরঘরটা দেখাচ্ছি, ঠাকুর ঘরে আর গেলাম না। তোমাদের দাদাভাই সকালবেলায় বেশ সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে পুজো দিয়েছে, আমি আবার পরে দুপুরের দিকে পুজো দিয়ে দেবো। দেখো এখানে পাস্তাটা রেডি করে নিয়েছি, টিফিন বাটিতে দিয়ে রেখেছি, আর স্ট্যান্ড ফ্যানটাও চালিয়ে দিয়েছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়, কারণ গরম গরম যদি বন্ধ করে দিই না নষ্ট হয়েও যেতে পারে। আখি তো সকালবেলা ভাত খেয়ে গেছে, স্কুলে বেরিয়েও গেছে, আর ওইগুলো আর শেয়ার করতে পারিনি, কারণ সকালবেলা না বড্ড হুড়োহুড়ি পড়ে যায়, তাই জন্য আর ওই ভিডিওগুলো করতে পারিনি। এখন কিছু বাসন কোসন পড়ে আছে, সেগুলো আগে ধুয়ে নিই। গতকাল রাত্রিবেলার বেলায় যে বাসন ছিল কিছুটা মেজেছি আর কিছুটা মাজা হয়নি। এই যে এখন আমি আবারও ভাত বসিয়েছি, আখি কালকে যে কিছু ভাত ছিল সেটা খেয়েই বেরিয়ে গেছে। আর এখন আমি যে ওই যে টিফিন খাওয়ার যে বাসনগুলো হয়েছে সেগুলো এখন মেজে নেব। ওইদিকে আমার ভাত প্রায় রান্না হয়ে এসেছে, মাঝে কিছুক্ষণ তো ভিডিওটা অফ করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন ভালো করে মোছামুছি করে নিতে হবে, কারণ আজকে বিশেষ একটা কাজ নেই, ওই রান্নাবান্নাও খুব সিম্পল, তাই সিম্পলভাবে রান্নাবান্না করে বাদবাকি যে ঘরের কাজগুলো আছে সেগুলো সেরে নেব। দুদিন যাবৎ বাকি যে ঘরে পড়াশুনো করে সেখানে একদমই পরিষ্কার করতে যেতে পারছি না, মানে ভালো লাগছিল না আর কি। হয় না একঘেয়েমি কাজ কি সবসময় ভালো লাগে, একটু ঘুরিয়ে ফিরিয়ে করতে ইচ্ছে করে। তো দুদিন একদমই ওই ঘরে কোনো কিছু পরিষ্কার করিনি, কোনো রকম আর কি, মানে জিনিসগুলো সরিয়ে জায়গা অন্য জায়গায় রেখে দিয়েছিলাম। আজকে একটু পরিষ্কার করতে হবে, কারণ গতকাল রাত্রিবেলায়, মানে রাত বলবো না, সন্ধেবেলায় তবলা স্যার এসেছিলেন, তো সেইগুলো তবলা বলো হারমোনিয়াম সমস্তটা খাটের ওপরে রয়েছে, সেগুলো এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। আগে রান্নাঘরের এই জায়গাটা পরিষ্কার করে নিই।
রান্নাঘরের কাজগুলো সারতে সারতে এদিকে আমার ভাতটাও রেডি হয়ে গেছে, তাই ভাতটা নামিয়ে নিলাম। গতকালকে শাপলা ছিল, সেটা ভাজা করে নিয়েছি। আর এখন চলে আসলাম এই ঘরে। দেখো হারমোনিয়ামটা আঁখি খুলেই রেখে চলে গেছে, কারণ সকালবেলা একটু গান নিয়ে বসেছিল। বিশেষ একটা তো গান নিয়ে বসতে চায় না, তবু একটু জোর করেই বসিয়েছিলাম। ভালো লাগছে না ভালো লাগছে করে তো আমিও ঘরটা গোছাতে আসিনি। দেখো ডায়াটা রেখে দিয়েছে, আবার বায়াটা ওপরেই পড়ে আছে। আর ওইদিকে মানে আলনাটাও বিশেষ একটা গোছানো ছিল না, কারণ ছাদের থেকে শুকনো জামা কাপড় এনে এনে না সব ওই আলনার ওই যে চওড়া জায়গাটা থাকে না লম্বা মতন, যে জায়গাটাতে বিশেষ মানে তাক থাকে না, মানে কী বল ফাঁকা, এই যে ডান দিকে জায়গাটা দেখতে পাচ্ছ, ওইখানে নিয়ে নিয়ে সব ভুর করে রেখে দিয়েছিলাম কোনো মতে। যাই হোক, তবুও আর কি পরিষ্কার ছিল, কিন্তু আজ আর পরিষ্কার একদমই লাগছে না, ভীষণ খারাপ লাগছিলো দেখতে, তাই ভাবলাম না। আর এদিকে হলুদ প্যাকেটটার মধ্যে একটা ব্লাউজ পিস আর একটা জামার পিস রেখে দিয়েছি, গিয়েছিলামও, কিন্তু আর কি বলবো দেওয়া হয়নি বানাতে, লোকটি বাড়িতে ছিল না, তো এর মধ্যে গিয়ে বানাতে দিয়ে আসতে হবে, কারণ পুজোর তো আর বিশেষ একটা দেরি নেই। একটা ব্লাউজ পিস এনেছিলাম পুরীর থেকে, তাও এক বছর হয়ে গেল, মানে আজ যাবো কাল যাবো করে বানানো হচ্ছে না বললেই চলে। এই আর কি। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটা গোছানো হয়ে গেল। আর দেখবে বিছানাপত্র যদি এরকম একটু টান টান থাকে না, তাহলে কিন্তু মনটাও ভীষণই ভালো লাগে। আর এই তো ঘর বাড়ি পরিষ্কার রাখার জন্য তো একটু অপরিশ্রম করতেই হবে। ছাদে আসলাম, গতকালকে জামা কাপড় ধুয়ে না গামলার মধ্যে জলটাই রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম গাছে দিয়ে দেবো, তারপরে এসে এতটাই নোংরা মানে কেমন একটা দেখতে লাগলো, তাই জন্য ফেলে দিলাম। আর ঠাকুরের জামা কাপড় ভিজিয়েছিলাম, নিয়ে আমার যে বাসি জামা কাপড় সেগুলো তো ধুয়ে দিয়ে তারপরে ঠাকুরের জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে নিয়েছি, নিয়ে এখন এইগুলো শুকো দেবো। ঠাকুরের যে মানে আসনে পাতার জন্য যে তাওয়ালগুলো আমি ব্যবহার করি সেগুলো আজকে ধুয়ে দিলাম। আসলে তুলে রেখেছি হয়ে গেছে অনেক দিন, কিন্তু ধোয়া হচ্ছিল না, তাই আজকে একটু ধুয়ে নিলাম। আর এই তাওয়ালগুলো না কিন্তু ভীষণ সফট আর এত ভালো লাগে না, মানে পেতে আমার বেশ পুজো দিতে ভালোই লাগে। আর এদিকে জামা কাপড় তো দেখতেই পাচ্ছ এখন হাতে গোনা কয়েকটা জামা কাপড়, বিশেষ একটা ঠাকুরের জন্য জামা কাপড় বানানো হচ্ছে না, আবার রিসেন্ট আবার একটা বানাবো ইচ্ছা আছে। এদিকে ভেবেছিলাম এখন স্নানে চলে যাব, আর হঠাৎই মনে হলো যে বাথরুমের দরজাটা বড্ড নোংরা হয়ে আছে, মানে ওই আমাদের এখানে জলে না ভীষণই আয়রন, তো আয়রনের জন্য না এই দরজাটার মধ্যে একটা দাগ হয়ে গেছে লাল লাল, তাই জন্য ভাবলাম না হারপিক দিয়ে একটুখানি পরিষ্কার করে নিই। আসলে প্রথমে ভেবেছিলাম হয়তো হারপিক দিলে কোনো রকম কালার নষ্ট হয়ে যেতে পারে, কোনো সমস্যা হতে পারে, কিন্তু জানো তো একদমই কিছু হয়নি। আমি একজনকে দেখলাম যে উনিও এরকম একটু জল দিয়ে নিয়েছিল আগে, মানে দরজার মধ্যে নিয়ে তারপরে হারপিক দিয়ে পরিষ্কার করেছে, একদম চকচকে হয়ে গেছিলো। আমিও কিন্তু আজকে করলাম, ভীষণই পরিষ্কার হয়ে গেছে। আর তারপরে জল দিয়ে ধুয়ে নিলাম, দিয়ে দেখো এই যে কি বলে জলটা না, এটাকে কী বলে আমি ভুলে গেছি, তো এইটা দিয়ে আগে পরিষ্কার জলটাকে টেনে নামিয়ে তারপরে একটা শুকনো কাপড় আছে যেটা কিনা বাথরুমের কল, টাইলস, দরজা এইগুলো যখন পরিষ্কার করি তখন এই কাপড়টাই আমি ব্যবহার করি এগুলো মোছার জন্য, জানো তো। দেখো দেখে তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বন্ধুরা একদম ভিডিও শেষে চলে আসলাম। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকে মতো টাটা।